মূল ভাব, হরিশ্চন্দ্র মিত্রের বড় কে কবিতার অংশ এই লাইনটি। নিজেকে বড় মনে করলেই কেউ বড় হয় না। সত্যিকারের মহত্ব অর্জিত হয় যখন সমাজ তার গুণের কারণে তাকে বড় বলে। সম্প্রসারিত ভাব, মানুষের প্রকৃত মহত্ব তার নিজস্ব ধারণার ওপর নির্ভর করে না, বরং সমাজ তাকে কীভাবে মূল্যায়ন করে তার উপর নির্ভরশীল। কেউ যদি নিজেকে বড় বলে দাবি করে, তাতে সে প্রকৃত বড় হয়ে যায় না, বরং সমাজ ও মানুষের কল্যাণে তার কর্মই তাকে সত্যিকারের শ্রদ্ধার জায়গায় পৌঁছে দেয়। প্রকৃত সম্মান জোর করে পাওয়া যায় না, তা অর্জন করতে হয়। অনেক ক্ষমতা, ধনসম্পদ বা প্রতিপত্তির দম্ভে নিজেকে বড় মনে করে নি, কিন্তু এগুলি প্রকৃতির মহত্বের মাপকাঠি নয়। প্রকৃত বড় মানুষ সেই যার গুণাবলী, দয়া, জ্ঞান ও ন্যায়পরায়ণতা মানুষকে মুগ্ধ করে। যে ব্যক্তি সমাজের কল্যাণে আত্মনিয়োগ করে, মানুষের ভালোবাসা ও শ্রদ্ধা অর্জন করে, সেই প্রকৃত বড় হয়। মন্তব্য: তাই মানুষের উচিত অহংকার না করে বিনয়ী হওয়া এবং সমাজের কল্যাণে কাজ করা। নিজের স্বার্থ চিন্তা না করে মানুষের উপকার করার মধ্যেই প্রকৃত বড়ত্ব নিহিত। একজন প্রকৃত বড় মানুষ হন যাকে সমাজ আপনা আপনি শ্রদ্ধা করে ও বড় বলে স্বীকৃতি দেয়।